বাংলাদেশের চিরসবুজ অরণ্যে, বিশেষ করে সিলেট বা চট্টগ্রামের গহীন বনে হাঁটতে থাকলে হঠাৎ কানে আসে এক ধাতব, তীক্ষ্ণ ডাক, টোক, টোরর, টোক। এটি বড় বসন্তবৌরির মতো সুরেলা নয়, বরং অনেকটাই যান্ত্রিক। এই ডাক যার, সে হল গাছের পাতার সাথে মিশে থাকা এক সবুজ রঙের মণি, নীলকান বসন্তবৌরি। আজ আমরা এই লাজুক পাখিটির পেছনের বিজ্ঞান এবং বনের জন্য তার অপরিহার্য ভূমিকা সম্পর্কে জানব। প্রথমে একটি সাধারণ বিভ্রান্তি দূর করা যাক। এই পাখিটিকে অনেকে ভুল করে ইয়েলো ইয়ার্ড বারবেট বা হলুদ কান বসন্তবৌরির সাথে মিলিয়ে ফেলেন, যা মূলত শ্রীলঙ্কার পাখি। আমাদের দেশের এই প্রজাতিটির সঠিক নাম নীলকান বসন্তবৌরি। এর বৈজ্ঞানিক নাম Psilopogon cyanotis. এই নামটি এসেছে দুটি গ্রিক শব্দ থেকে। সাইলোপোগান অর্থ মসৃণ দাড়ি, যা এদের ঠোঁটের গোড়ায় থাকা শক্ত দাড়ির মতো পালক বা ব্রিসেলকে নির্দেশ করে। আর সায়ানোটিস অর্থ নীলকান।